প্রথমে আমি নিউট্রালের তারগুলোকে আলাদাভাবে টেপিং করে নিছি, আর্থিনের তারগুলোকেও আলাদাভাবে টেপিং করে নিছি। এইটা হচ্ছে আমার আর্থিন বাসবার, এই যে এই পাশে এইটা, এই দুইটা আর্থিন বাসবার এবং এইটা আমার নিউট্রাল বাসবার। এই জন্য এই নিউট্রালটাকে আমি এই পাশে রাখছি, এই আর্থিনগুলোকে এই পাশে রাখছি। ঠিক অনুরূপভাবে আমার এইটা হচ্ছে আমার আর্থিনের বাসবার, এটা নিউট্রালের বাসবার। এই যে আমার নিউট্রাল বাসবারে এই নিউট্রালগুলো কানেকশন দিব, এই যে আর্থিন আছে আর্থিন বাসবারে এই আর্থিনগুলো কানেকশন দিয়ে দিব। এইভাবে পর্যায়ক্রমে আমি দুইটা সাইডে সমানভাবে ভাগ করে নিছি। এখানে লক্ষ্য রাখার বিষয় হচ্ছে আমি যেই মিটারে যেই ফেজের তার দিব ঠিক সেই মিটারের নিউট্রালে আমার সেই ফেজের নিউট্রালটা প্রদান করতে হবে। আমার এই পাশে যেগুলো হাই লোড আছে, যেমন গিজার, তারপরে AC এবং কিচেনের যে হাই লোডগুলো আছে সেইগুলো আমি 4.0 RM তার দিয়ে টানছি। এই জন্য আমি 4.0 RM এর যেই নিউট্রালগুলো আছে সেইগুলোর আমি এক পাশে রাখছি, কেননা এই হাই লোডগুলো আমার একটা মিটারে যাবে। আর 2.0 RM তার দিয়ে আমি রুমের লোডগুলো টানছি, এই লোডগুলো আমি আর একটা মিটারে দেবো। এই জন্য 2.0 RM এর যত নিউট্রালের তার আছে সেগুলো আমি আর এক পাশে রাখছি। দুইটা নিউট্রালের মানে দুইটা মিটারের নিউট্রাল phase দুই সাইডে ভাগ করে দিব। আর এরপরে আমি হচ্ছে আর আইপিএসের তারগুলোকে টেপিং করব। এরপরে হচ্ছে আমার পাওয়ারের তারগুলোকেও পর্যায়ক্রমে এইভাবে টেপিং করে নিব, তাহলে কাজটা গুছালো হবে এবং হচ্ছে দেখতেও সুন্দর দেখা যাবে।